Welcome, কেমন আছেন সবাই? Aruhi Ghosh ki duniya চ্যানেলে আজ প্রথম ব্লগ। তো আরোহী ঘোষের কি কি করে সারাদিন, স্কুল যাওয়া, খাওয়া দাওয়া সব কিছু এই ভিডিওতে আমরা শেয়ার করব। এই আরোহী ঘোষ এখন ঘুম থেকে উঠলো। এখন কি ব্রাশ হবে?
হুম।
এরপরে কোথায়?
জয়।
না ট্যালেন্ট টেস্টের পরীক্ষা আছে না? হ্যাঁ, কটা কটার সময়?
কটার সময়? এগারোটা।
এগারোটা? এগারোটা থেকে কটা?
এখন এখন একটা পর্যন্ত।
দু ঘন্টা?
একটা।
হ্যাঁ, এগারোটা থেকে একটা, দু ঘন্টা। তারপর
একবার মানে খেতে দেবো আমি ওই স্কুলে।
স্কুলে খেতে দেবে? কি খেতে দেবে?
না, স্কুলে মানে খেতেই দেবো না, বাড়িতে খেয়ে যেতে হবে।
বাড়িতে খেয়ে যেতে হবে।
হুম।
তো জলদি কর, দুধ খাবি তো? দুধ খেয়ে যাবি না ভাত খেয়ে যাবি? দুধ।
পড়তে যাবো।
এখন পড়া আছে?
হুম।
আজকে তো স্কুল ছুটি। হ্যাঁ,
আজ আজকে স্কুল ছুটি, আমাদের স্কুল ছুটি।
ও
বয়েজ।
বয়েজ, প্রীতিল প্রীতিলতা বয়েজ পরীক্ষা।
হুম, বয়েজ স্কুল। হুম,
ও
বয়েজে পড়েছি, আগে গার্লসে পড়েছিলাম না, গার্লসে পড়েছিলাম।
জলদি কর, মুখ ধো, মুখ কোথায় ধুবি? বোতলটা পড়ে যাবে তো।
না,
কেন ওই কলে মুখটা ধো?
পারে না।
কেন?
কলটা যদি এ করি না,
কি করি? ওই তো কলে কলে মুখটা ধো।
কলটা যদি খুলি, কলটা যদি খুলি তার বন্ধ করতে পারি না, আর ভেঙেও গিয়েছে।
হুম, কেন? ও, মুখ ধোয়া হয়নি, ভালো করে ধো, ভালো করে ভালো করে। তো আজ এখানেই শেষ করছি ব্লগটা, কারণ আরোহী একটু পর ট্যালেন্ট টেস্টের পরীক্ষা দিতে যাবে, এখন সকালে টিফিন করবে। আরোহী বাই বাই করে দাও।